আমি চলে যাচ্ছি এবং আমার সাথে কে দেখা করতে আসছে আসে মাসে আসে আমার বেস্টি দেখা করতে আসছে এবং সে রাত একটার দিকে আমার সাথে দেখা করতে আসছে আর বাজে করতে করতে সে আসলে সামিউলের জন্য একটা খুব সুন্দর গিফট নিয়ে আসছিল গিফট ওখানে আমি গিফট দেখাইছি অলরেডি মধ্যে যে খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছে আর গিফট চুজ করছে হচ্ছে আপনাদের পছন্দের আকিব ভাইয়া আসলে তারা দুইজন আসলে আমি খুব খুশি হইছি আমার অনেক মন খারাপ হচ্ছিল যে আমি চলে যাচ্ছি হঠাৎ করে কাউকে কিছু বলতেছিলাম কিন্তু বাট সারপ্রাইজ বাট আমি ওকে ওই দিনই বলছিলাম যে আমি চলে যাব এত তারিখে আমার আসলে আমি আসলে অনেক আগেই জানতাম যে ভাইয়া যখন আদ্রস চলে যাবে বাট মানে এবারে যে সিওর যাবে ও কোথাও তো বলতেছিল তো তখন আমাকে বলছে যে আমি এবার চলে যাচ্ছি 25 তারিখে আমরা সাথে যাওয়ার আগে দেখা করি কারণ হচ্ছে ও রিসেপশনেও আমরা ওভাবে কথা বলতে পারিনি আর ওইদিন ওর আমি ভাইয়ার জন্য গিফট নিতে দিয়েছিলাম

আমি আসলে প্যাকিং এ এত ব্যস্ত আমি আসছি বাসায় হচ্ছে 9:30 এর দিকে বাসায় আসছি প্যাকিং এ এত ব্যস্ত ছিলাম সবকিছু গোনা কাটা বুঝতে নেই তো আসলে দেশের বাইরে একবারই পার্মানেন্টলি জন্য হলদে ভাই চার কিন্তু আসলে দেশের বাইরে পার্মানেন্টলি যাওয়া এটা খুব কষ্টের বাট আমি ওকে অনেক মিস করব ইনশাআল্লাহ ওকে আমি বলছি যে নেক্সট ট্যুর

তোর সাথে না দেখা করলে তো আমি আসলে আহ না আমি তোর সাথে দেখা নি

ফ্রেন্ডশিপ মনে করা প্লাস হচ্ছে যে এখনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মনে করে না হলে নাকি অনেক দিন থেকে কোন সংগ্রাম কম হ্যাপি সাথে অনেক ভালো ভাবে থাক আর মানে এখন তোমরা আরো অনেক ভালো ভালো মেমোরিজ মেক করো বিয়ের পর এই তো দিয়ে দাও আল্লাহ হাফেজ আমি আমার আম্মুর কষ্ট বুঝতে পারি যেহেতু আমার আম্মুর আসলে আমরা চার মেয়ে ছেলে নেই আর আনটি হচ্ছে দুই মেয়ে কোনো ছেলে নেই তো মানে বলতে গেলে আমাদের সেম সেম কিছু বলবো রান্না করে

তারা খুব মন খারাপ করে বাসে ক্যালটাচ্ছে একদমই না না একদমই মন খারাপ নাই আন্দাজি তো আমরা এয়ারপোর্টের জন্য আসলে বের হয়ে যাচ্ছি এখন গাড়ি চলে আসছে অলরেডি সো লাগেজগুলো নিজে দিচ্ছে এখন আমরা বের হয়ে যাব অলমোস্ট বারোটা বাজে আমাদের ফ্লাইট হচ্ছে চারটার দিকে তখন গিয়ে দেখা হচ্ছে আবু চলো